আলাইকুম। শুরু করছি প্রনয়ের প্রথম পুরুষ, লেখনীতে জান্নাত চৌধুরী, পর্ব ১৭। চুপচাপ দাঁড়াতো রোজা। না, দাঁড়াবো না। আপনি সবসময় আমাকে এত বকেন কেন? কোথায় বকলাম তোকে? বকবো তো তার আগে চোখের কাপড় খুলে দিন। রোজার কথার সাথে সাথে চোখের বাঁধন খুলে দিল নির্ণয়। চারপাশে অন্ধকার করে রাখা কিছুই যেন চোখে পড়ছে না রোজার। অন্ধকার রাতে আকাশের চাঁদ, অর্ধচাঁদ ছাড়া আর কিছুই তেমন চারপাশে দেখা যাচ্ছে না, অন্ধকারে ডুবানো সব। ওদিকে নির্ণয় ভাই, এ কি নির্ণয় ভাই, এটা কোথায় নিয়ে এসেছেন আমাকে? চারপাশে শুধু অন্ধকার, আমি তো কিছুই দেখতে পারছি না, এমনকি আপনার চোখও দেখতে পারছি না। সাথে কি আর বলি তোর চোখের সমস্যা? হ্যাঁ, অন্ধকারের মাঝে দাঁড় করিয়ে রেখে আমার চোখের সমস্যা? আমার চোখের পাওয়ার পরীক্ষা করতে আপনাকে কে দায়িত্ব দিয়েছে শুনি? তোর দায়িত্ব আমাকে দিতে হবে কেন? তুই তো সম্পূর্ণই আমার। মানে? মানে তোর মাথার ওপরে চাঁদ দেখছিস, ওইটা দেখাইতেই নিয়ে আসছি এখানে তোকে। কি? এই চাঁদ তো আমি ঘরে জানালা থেকেও দেখতে পেতাম, চোখ বেঁধে আনার কি দরকার ছিল? কোথায় আমি আরো ভাবলাম সিনেমার হিরোদের মতো ক্যান্ডেল লাইট ডিনারে সারপ্রাইজ দিবেন, তা না, এই অর্ধচাঁদ দেখতে এনেছেন। তোর কেন মনে হলো আমি সারপ্রাইজ দিব? মনে না হওয়ার কি আছে, যেভাবে নিয়ে এলেন আমি তো ভেবেছিলাম নিশ্চয়ই বড় কিছু অপেক্ষা করছে, এখন তো দেখি। আমি কোনো সিনেমার হিরো নই রোজ, আর না তুই কোনো হিরোইন। সিনেমার মতো করে জীবন চলে না, বুঝলি? হ্যাঁ বুঝলাম, জ্ঞান দিতে হবে, জ্ঞানের ভান্ডার একদম, আমায় জ্ঞান দিতে হবে না। হোয়াট ভান্ডার? হোয়াট ভান্ডার না, জ্ঞানের ভান্ডার। দুজনের ঝগড়া শুনে মিটমিট করে হেসে উঠল রিয়ান। হাসির শব্দ বেশ জোরে হওয়ার কারণে তা কানে এলো রোজার। ভূত নির্ণয় ভাই ভূত বলে আষ্টে পিষ্টে জড়িয়ে নিল নির্ণয়কে। নির্ণয় বেচারা বেশ শক্ত করেই শোক খেলো। What happen রোজ? ভূত ভূত। হোয়াট? এখানে ভূত আছে? নির্ণয় ভাই, আমি স্পষ্ট কারো হাসির আওয়াজ শুনেছি। রিল্যাক্স রোজ, কোনো ভূত নেই। না আছে। রোজ কথা শেষ করার আগে চারপাশে লাইট জ্বলে ওঠার কারণে সে জায়গায় আলোকিত হয়ে ওঠে। রোজা তো সে চোখ খুলে খিচে আবার নির্ণয়কে জড়িয়ে ধরে। চারপাশে থেকে সকলে একসাথে হ্যাপি বার্থডে বলে উইশ করতে লাগলো তাকে। আস্তে আস্তে স্বাভাবিক হলো রোজা। নির্ণয়কে ছেড়ে ভালো করে পর্যবেক্ষণ করতে লাগলো চারপাশ। আয়ন, ত্রিধা, অর্ণব, রিয়ান, রিধিমা সকলে একসাথে দেখে যেন চোখ দুটো আলোর মতো বড় বড় হয়ে গেল তার। হ্যাপি বার্থডে রোজ পাখি, হ্যাপি বার্থডে আমার ফিউচার, হ্যাপি বার্থডে আমার হৃদয় হরণী, হ্যাপি বার্থডে আমার অর্ধেক। নির্ণয়ের মুখে মধুর স্বরের বলা কথাগুলো যেন কেউ অ্যালকোহল মিশিয়ে দিয়েছে। কথাগুলো শ্রবণ হতেই যেন পুরো শরীরে নেশা ধরে যাচ্ছে অষ্টাদশীর। মনে সুপ্ত চাওয়াগুলো যেন বারবার বলতে চাইছে, আবার বলুন না নির্ণয় ভাই কথাগুলো। নির্ণয়ের অনুভূতিতে ভেসে গেল রোজা। এনসি, কেক কাটবি না? এখানে নাইট ক্লোজ করবি কোনটা? ত্রিধার কথায় ভাবনার ছেদ করে রোজার। সে ত্রিধার মুখের দিকে অবুঝের মতো তাকিয়ে আছে। আজ তার বার্থডে ছিল, অথচ তার নিজের মনে নেই, কিন্তু এরা মনে রেখেছে। আচ্ছা নির্ণয় ভাই কি আগেও থেকে জানতো নাকি ভাইজান জানিয়েছে? নিজেকে প্রশ্ন করে বসলো রোজা। তবে উত্তর নেওয়ার আগে তার হাত টান অনুভব করলো সে। হাতের দিকে তাকাতেই খেয়াল করলো ত্রিধা তাকে টেনে নিয়ে যাচ্ছে সামনের একটা টেবিলের কাছে, যেখানে অসম্ভব সুন্দর করে সাজিয়ে রাখা ডেকোরেশনে অসম্ভব সুন্দর। এই নাও বারবি ডল, কেক কাটো। রোজার দিকে একটা ছুরি এগিয়ে দিয়ে রোজার হাতে নিল সেটা। এক দৃষ্টে তার শখের পুরুষের দিকে স্থির দৃষ্টিতে চেয়ে আছে সে। খুব করে চাইছে নির্ণয় তাকে তার পাশে এসে দাঁড়াক, একসাথে কেক কাটবে দুজনে। তবে ইচ্ছেটা মনের মাঝে চেপে রাখলো। কি হলো বোনো, কেকটা কাট। রিয়ানের কথায় কেক কাটার জন্য হাত বাড়াতেই খেয়াল করলো তার হাতের ওপর আরেকটা হাত। রোজ হাতের মালিককে খোঁজার উদ্দেশ্য খেয়াল করলো। নির্ণয় তার দিকে তাকিয়ে আছে। রোজা তাকাতে ভুরুজোর নাচিয়ে নিল নির্ণয়। নির্ণয় তার সাথে কেক কাটবে ভাবতেই কালো চশমা গানে নাচতে ইচ্ছে করছে তার। দুজনে মিলে কেক কাটা শেষ হতেই প্রথমে এক টুকরা কেক হাতে তুলে নিল নির্ণয়। রোজাকে খাইয়ে বাকি অংশটা খেয়ে নিল। এই দৃশ্য দেখে হা করে পর্যবেক্ষণ করলো সকলে। ব্যাপারটা কি? রিয়ানের ঠিক হজম হলো না। ভাই, আমার বোনের জন্মদিনের কেক আমাকে একটু দে খাই। নির্ণয় তেমন পাত্তা না দিয়ে দিল রিয়ানের কথায়। রোজা বেশ লজ্জায় মাথা নুইয়ে নিল। তা দেখে রিয়ান আবারও বলল, বুঝছি কেক আমাকে নিয়ে খেতে হবে। রিয়ান এগিয়ে গিয়ে এক টুকরো কেক হাতে নিয়ে খেতে লাগলো। কেক খাওয়া শেষ হতেই সকল এক এক করে গিফট দিল রোজাকে, শুধুমাত্র নির্ণয় ছাড়া। এতেই যেন বেশ অভিমান হলো রোজার। তবে এই অভিমান কি সেই পাথর লোকটি বুঝে? তার কি কোনো অনুভূতি নেই? হয়তো নেই, নাহলে বার্থডে গার্লকে যে গিফট করতে হয় এটা কি সে জানে না? সকলে গিফট নির্দিষ্ট স্থানে রেখে সমুদ্রের পাড়ে বসে গিটারের সুর দেওয়া ব্যক্তিটির কাছে এগিয়ে এলো রোজা। অর্ধচাঁদের সুর মৃদু আলোতে লোকটাকে বেশ লাগছে। গিটারের সুর তুলতে যাবে এ সময় পিঠে কারো ছোঁয়া অনুভব করলো নির্ণয়। চোখ বন্ধ করে শুকে নিল মিষ্টি মধুর একটি ঘ্রাণ। কি বলবি?
কি করলেন বুঝলেন? কি করে বুঝলেন এটা আমি? আমি তো ডাকিনি আপনাকে। তোর নিঃশ্বাসের শব্দেও আমি তোকে চিনতে পারবো রোজ। তোর নির্ণয়ের পাশে গিয়ে বসলো। কি বলবি বল? সকলে আমাকে গিফট দিল, আপনি কেন দিলেন না? আমার কাছে ওইসব নেই। তোর কি লাগবে বল, এনে দিব। যা চাইবো তাই দিবেন? হ্যাঁ দিব। প্রমিস করেন? বললাম তো দিব। না না করেন পিঙ্কি প্রমিস, তারপর বলবো। ওইটা আবার কিভাবে করে? আপনি বলবেন, বলেন পিঙ্কি প্রমিস। আচ্ছা পিঙ্কি প্রমিস। এখন যা চাই তাই। এখন বল কি চাই? আমায় বিয়ে করবেন নির্ণয় ভাই? নির্ণয় শান্ত চোখে তাকায় রোজার প্রাণে। শান্ত দৃষ্টিতে পর্যবেক্ষণ করে নিল রোজাকে। এই সময় কি বলবে কি ঠিক শুনলাম। কি হলো নির্ণয় ভাই, বলুন না, বিয়ে করবেন আমাকে? আমাকে বিয়ে করতে চাওয়ার কারণ কি তোর? জানি না, শুধু জানি আপনাকে লাগবে। আমি কি বাজারের কোনো পণ্য যে চাইলি আর কিনে নিলি? এই কথাগুলো অনেক পুরনো দিনের কথা নির্ণয় ভাই, নতুন কিছু ট্রাই করুন। Are you kidding with me? No. তাহলে? বলে গিটার হাতে বসা থেকে দাঁড়িয়ে পড়ল নির্ণয়। রোজা নিজে উঠে দাঁড়িয়ে হাঁটা ধরল নির্ণয়ের পিছনে। ভালোবাসি নির্ণয় ভাই, বউ হতে চাই আপনার, একটা সংসার চাই, আপনার বাচ্চার মা হতে চাই, হতে চাই আপনার অর্ধাঙ্গিনী, হতে চাই আপনার সবকিছুর পাসওয়ার্ড, পেতে চাই আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড, আপনার সাথে জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে চাই। কথা শেষ করতে খেয়াল করলো নির্ণয় ভাই ইয়া বড় হা করে তার দিকে তাকিয়ে আছে। রোজা হাত দিয়ে মুখ বন্ধ করে দিতেই বেশ বড় একটা শুকনো ঢোক গিলে নিল নির্ণয়। বাই এনি চান্স তুই কি আমাকে কোনোভাবে প্রপোজ করছিস রোজ? কোনোভাবে না, সরাসরি প্রপোজ করে দিলাম। আপনার আশায় থাকলে তো আর সংসারের বাচ্চা কাচ্চা কিছুই হবে না। কথা বলতে বলতে দুজনেই এসে পৌঁছলো রিসোর্টে। রোজ ঘরে গিয়ে ফ্রেশ হয়ে নে, জলদি যা, আমি বিয়ে করবো নির্ণয় ভাই। নির্ণয় রোজার কথায় পাত্তা না দিয়ে তাকে পাশ কাটিয়ে নিজের রুমের দিকে হাঁটা ধরলো। তা দেখে বেশ রাগ লাগলো রোজার। সেও যেন নাছর বান্দা পেছনে যেতে লাগলো। নির্ণয়ের মুখে শুধু এক বলি, বিয়ে করব নির্ণয় ভাই, বিয়ে করব। রুমে এসে গিটার ছুঁড়ে মারে বেডের ওপর। ব্ল্যাক শার্টের বুকের ওপর দুইটা বোতাম খুলে এসির পাওয়ার বাড়িয়ে নির্ণয় ঠান্ডা আবহাওয়া ও শরীরের ঘাম ছাড়ছে। তার কারণে সে তো ওই মেয়েটা যে কিনা বিয়ে করব বিয়ে করব করে মাথা খেয়ে নিচ্ছে। ও নির্ণয় ভাই। রোজার কথাতে বেশ চমকে উঠল নির্ণয়। তোকে বলছিলাম না ঘরে যেতে? রোজা গা ছাড়া ভাবিয়ে নির্ণয়কে পাশ কাটিয়ে বেডের ওপর থাকা নির্ণয়ের সাদা টি শার্ট আর টাওয়াল নিয়ে এগিয়ে এলো ওয়াশরুমের দিকে।
ওদিকে কোথায় যাচ্ছিস? দেখছে না ফ্রেশ হতে যাচ্ছি? চোখে কি সমস্যা হয়েছে? তাহলে টি শার্ট কেন নিয়েছিস? দে ওইটা। আমি একটা টি শার্ট নিলে কি কম পড়বে আপনার নির্ণয় ভাই? তুই আমার পুরো সম্পত্তি নিলেও কম পড়বে না। সম্পত্তি চাই না, আপাতত টি শার্টটাই নিচ্ছি বলে উল্টো ঘুরে বড় বড় পা ফেলে ওয়াশরুমে ঢুকে গেল রোজা। নির্ণয় যাওয়ার পানে তাকিয়ে মাথায় হাত দিয়ে বেডের ওপর বসে রইল। 15 মিনিট পর শাওয়ার নিয়ে ভেজা চুলে টাওয়াল পেঁচিয়ে বেরিয়ে এলো রোজা। বেশ স্নিগ্ধ লাগলো তাকে। গোলাপি ঠোঁটে জোড়া হালকা কেঁপে কেঁপে উঠছে বারংবার। রুমে রাখা নেই নেভেটিক সামনে নিয়ে দাঁড়িয়ে নিচের চুল ঝাড়তে লাগলো রোজা। রুমে যে কেউ আছে সেটা তো তার খেয়ালই নেই। তো আমি কি জামা কাপড় রুমে যে কেউ আছে সেটা কি তোর খেয়াল নেই রোজ? তো আমি কি জামা কাপড় ছাড়া দাঁড়িয়ে আছি নাকি যে আপনি থাকলে লজ্জা পেতে হবে? বেদব, এখনই বের হয়ে যা আমার ঘর থেকে। যাব, আগে বলুন বিয়ে করবেন আমাকে? না। ভালোবাসি নির্ণয় ভাই, ভীষণ ভালোবাসি। ভালোবাসার কথাটা শ্রবণ হতে মস্তিষ্ক শীতল হয়ে গেল নির্ণয়ের। আজ তার পাগলি, তার বাচ্চা বউ বিয়ে করার জন্য পাগলামি করছে। তবে সে তো জানে আরো বহু বছর আগে সে তার নিজের করে নিয়েছে, তার অবধি নিজেকে করে নিয়েছে। রোজার পাগলামি খুশি হয়ে গাম্ভীর্য টেনে ধমকে উঠল নির্ণয়, তোর কি লজ্জা করে না মেয়ে হয়ে একটা ছেলেকে প্রপোজ করতে? না, একদমই করে না। এত লজ্জা করলে বাচ্চা নিব কিভাবে বলুন তো? আর বরের আদরই বা খাবো কিভাবে? এই, তুই কি ড্রাগ নিয়েছিস? কিন্তু আমি তো ওদের, আমি একদম সুস্থ মস্তিষ্কে আছি। আমি বিয়ে করবো নির্ণয় ভাই। তাহলে নিশ্চয়ই জ্বর হয়েছে, দেখি দেখি। উফ, আপনিও না নির্ণয় ভাই। কি আমি? এখন বলুন বিয়ে করবেন কিনা? না। এই মেয়েকে এইভাবে থামানো যাবে না। মাথায় দুষ্টি বুদ্ধি এঁটে নিয়ে নির্ণয় এগিয়ে এলো রোজার কাছে। হাত বাড়িয়ে কাছে সাপের মতো পেঁচিয়ে নিল রোজার চিকন সরু কোমর। রোজ নিজেও শিউর করতে চাইছে নির্ণয়কে মুচকি হেসে কিছুটা পিছিয়ে সজোরে ধাক্কা মারে নির্ণয়ের বুকে। বেচারা নির্ণয় তাল সামলাতে না পেরে পড়ে যায় নরম কুসরের বেডে। নিজেকে সামনে তোলার আগে তার বুকের ওপর আবিষ্কার করে ছোটখাটো একটা মশার বাচ্চার মতো কিছু। নির্ণয়ের মতো লম্বা সুঠাম দেহি শরীরের ওপর রোজার সামান্য মশার বাচ্চাই মনে হচ্ছে। বুকের ওপর হালকা পা ঠেলে রোজা এগিয়ে এলো নির্ণয়ের মুখের কাছে। ভালোবাসি নির্ণয় ভাই। রোজার গরম নিঃশ্বাস আঁচড়ে পড়তে নির্ণয়ের মুখের ওপর। এই মেয়েটা কি একেবারে জানে মেরে দিবে বলে কি ঠিক করে নিয়েছে নাকি? নিজেকে শান্ত রাখার প্রাণপণ চেষ্টা করছে নির্ণয়, তবে রোজা সে আজ কোনো বাধাই মানতে রাজি নয়। I need you নির্ণয় ভাই। নির্ণয় নিঃশ্বাস ঘন হয়ে আসছে, বারবার জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিচ্ছে সে। রোজা নিজের মুখে হালকা এগিয়ে নির্ণয়ের কানের কাছে এগিয়ে এলো। এখনো বলবে বিয়ে করবেন না আমায়?
চাই না আমাকে? রোজার নিঃশ্বাসের শব্দ বড্ড টানছে নির্ণয়কে। এর পুরুষত্ব হার মানছে না তার এই নারীর ছলনার কাছে। রোজ শোন, রোজ আমার না মুড পাচ্ছে। কিসের? সামথিং নাও। মানে একটু টাচ, একটু আদর, একটু অন্যরকম কিছু। ওমা তাই? হুম। ইস নির্ণয় ভাই, আমারও না এখন মুড নেই। বলে নির্ণয়কে ছেড়ে উঠে দাঁড়ালো রোজা। এগিয়ে গিয়ে বসলো দিভানে। আয়, আমি মুড করে দিব। এখন ইচ্ছা করছে না তো। ওহ রোজ, একটু বোঝার চেষ্টা কর। দেখ আমি মরে যাচ্ছি। আদর না করলে বুঝি কেউ মরে যায় নির্ণয় ভাই? আয়না রোজ, আমি আর নিজেকে সামলাতে পারছি না। বললাম তো মুড নেই। প্লিজ রোজ, পা ধরছি, একবার তো কিছু হবে না। No means no. নির্ণয়ের চোখে মুখে অসহায়ত্বের ছাপ ফুটে ওঠে। চোখ দুটো লাল হয়ে উঠেছে। কাঁদো কাঁদো গলায় আবারও এগিয়ে এলো রোজার কাছে। রোজ আরাম করে দিভানে বসে পা দোলাচ্ছে। রোজ শোন, এই রোজ শোন না, একবারই তো। দেখুন, কথা শেষ করার আগে নির্ণয় গিয়ে ঠোঁট জোড়া দখল করে নিল তার। মুখ দিয়ে কথা বের হচ্ছে না রোজার। নির্ণয় তৃপ্তির সাথে গ্রহণ করছে রোজার ঠোঁটের স্বাদ। নিজের মনের খয়েশ মিটিয়ে ছেড়ে দিল রোজার ঠোঁট। রোজা ডান হাতে উল্টো পৃষ্ঠের সাহায্যে নিজের ঠোঁট মুছে নিল। এমনভাবে ঘষে ঘষে মুছছে যেন ঠোঁটে কোনো ময়লা লেগেছে। নির্ণয় তা দেখে বুড়ো জোড়া কুঁচকে নিল। এভাবে ঘষছিস কেন? মনে হচ্ছে আমি নোংরা লাগিয়ে দিয়েছি। নোংরাই তো, আপনার সব থুতু আমাকে খাইয়ে দিলেন। ছি, এ এখন তো আমার বমি বমি পাচ্ছে। কি ওয়াক থু, একটু আগেই না বললি বিয়ে করবি? মিটেছে বিয়ের শখ? আমাকে বিয়ে করলে কিন্তু রোজ ভেবে থুতু খাওয়া। নির্ণয়ের কথা শেষ হওয়ার আগেই অনুভব করলো কেউ তার ঠোঁট জোড়া বন্ধ করে নিয়ে শুষে নিচ্ছে। নির্ণয় তাতে তাল মিলিয়ে চলেছে। সে জানে এই ঠোঁটের মালিককে। কিছুক্ষণ আগেই স্ট্রবেরি লিপস্টিকের যে স্বাদটা সে রোজার ঠোঁট থেকে নিয়েছিল, এখনো সেই স্বাদ। নির্ণয় ধীর করে খামচে নিল রোজার চুল। এভাবে কত সময় পার হলো কারোর জানা নেই। দুজনের নিঃশ্বাস ঘন হয়ে আসছে। নির্ণয় নিজেও বেসামাল হয়ে উঠেছে। চুম্বনের অবস্থা দুহাত জড়িয়ে কোলে তুলে নিল রোজাকে। প্রেয়সীর ঠোঁটে ঠোঁট ডুবানোর অবস্থায় আবারও এগিয়ে চলল বেডের দিকে। রাতের মাঝামাঝি ঘুমন্ত দুজন মানুষের মাঝে নেই বিন্দু পরিমাণ ফাঁক ফোকর। একজন আরেকজনকে আষ্টে পিষ্টে জড়িয়ে ঘুমের রাজ্যে ঘুরপাক খাচ্ছে। এত বছরের অপেক্ষা যেন সমাপ্তি ঘটল আজ। বালিশের নিচে ভাইব্রেশন মোডে থাকা ফোনটা যেন বারবার কেঁপে উঠছে। এত শান্তির ঘুম হঠাৎই বেঘাত ঘটায় বিরক্তে চোখ কুঁচকে নিল রোজা ঘুম ঘুম ভাবেই খুঁজতে লাগলো কোথায় বাজছে বেহায়া ফোনটা। খুঁজে না পেয়ে বেশ রাগ করলো রোজার। তবে এর আগে এক বালতি পানি দিয়ে কাঁপতে থাকা ফোনটি শান্ত হয়ে গেল। হয়তো কল কেটে গেছে। আবারও ঘুমের রাজ্যে পাড়ি জমিয়ে নিল সে। তবে এবারও আর শান্তিতে বেঞ্চি কেটে আবারও বেজে উঠল হ্যালো কিটি কাভারে মোড়ানো ফোনটি। এবার আর আশেপাশে কোথাও খুঁজে না পেয়ে বালিশের নিচে পেতেই পেয়ে গেল কাঙ্ক্ষিত জিনিসটি। ফোনের স্ক্রিনে পরিচিত নাম্বার চোখে পড়তেই ডান হাতে একবার চোখ কচকে নিল রোজা। ফোন হাতে নিয়ে পাশে থাকা নির্ণয়ের সাদা রঙের গেঞ্জি পরতে পরতে বিছানা থেকে নেমে এগিয়ে গেল বেলকনির দিকে। চেহারা যেন গাম্ভীর্য এনে ফোন রিসিভ করলো। হ্যালো, সব রেডি করুন, আমি বাংলাদেশ আসছি। কথা শেষ হতে ফোন কেটে দিল রোজা। দৃষ্টি দিল তার জ্বলতে থাকা পরিষ্কার আকাশের পানে। এখানে হচ্ছে হ্যালোর পরে কিছু ডট ডট ছিল, হয়তো ওই পাশ থেকে কেউ কিছু বলছে। দেন রোজা বলছে যে সব রেডি করুন, আমি আসছি বাংলাদেশে। তারপরে আবার কিছু ব্ল্যাঙ্ক, মানে এখানেও ওই পাশ থেকে কেউ কিছু বলছে, তারপরে আবার এই লাইনটা। কথা শেষ হতেই ফোন কেটে দিল রোজা। দৃষ্টি দিল তারা জ্বলতে থাকা পরিষ্কার আকাশের পানে। কোথাও নেই কোনো মেঘ, তবে আকাশে জমেছে কারো মনের চোখের কোণে যেন চিকচিক করছে তা। আচ্ছা, রোজা কি কাঁদছে? হয়তো কাঁদছে। আকাশ বিলাস শেষ করে ঘরে প্রবেশ করে চোখ জোড়া থমকে গেল ঘুমন্ত নির্ণয়ের পানে। ইস, কি অসম্ভব সুন্দর লাগছে মানুষটিকে। এই মানুষটিকে আপন করে পাবার তৃষ্ণায় এতকাল ব্যাকুল হয়েছিল সে। এই মানুষটি কি তা জানে? ধীর পায়ে এগিয়ে এসে হাঁটু গেড়ে বসে নির্ণয়ের ঘুমন্ত মুখের পানে। বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল রোজা। নির্ণয়ের কপাল এঁকে দিল ভালোবাসার পরশ। চোখের উপরে যেন পানি পড়ছে তার। কেন এত কষ্ট হচ্ছে তার? এই কষ্টের মাঝে যে সে বিলীন হয়ে যেতে চায়, তাকে যে যেতে হবে, তার দায়িত্ব সে ফেলতে পারবে না। আমায় মাফ করবেন নির্ণয় ভাই, আমার বাংলাদেশে যাওয়াটা অনেক বেশি দরকার। যে দায়িত্ব আমি স্ব ইচ্ছে করেই নিজে নিয়েছি, তা থেকে বেরোনোর উপায় আমার জানা নেই। কিছু সময় থেমে বড় একটা নিঃশ্বাস নিল রোজা। নির্ণয়ের কপালে আবারও এঁকে দিল ভালোবাসার পরশ। ভালোবাসি নির্ণয় ভাই। ভেজা চোখে মুছে উঠে দাঁড়ালো রোজা। বেডসাইড থেকে টাওয়াল নিয়ে ঢুকে গেল ওয়াশরুমে। বেশ লম্বা একটা শাওয়ার নিয়ে বেরিয়ে এলো রোজা। পরনে সাদা রঙের ট্রাউজার, গায়ে বেশ অনেক জায়গায় উন্মুক্ত। টাওয়াল জড়িয়ে নেগেটিভ পাশ দিয়েই দাঁড়ালো রোজা। হেয়ার ড্রায়ারের সাহায্যে বেশ যত্ন করে চুল শুকিয়ে নিল সে। লাগেজ থেকে নিজের পছন্দ সই ফুল স্লিভের একটি টি শার্ট আর ব্যাগি বের করতেই পরে নিল। প্রয়োজনীয় সব জিনিস লাগেজে রয়েছে। লাগেজে লুকানো পাসপোর্ট এর দিকে তাকিয়ে বাঁকা হাসল সে। তারপর সযত্ন পকেটে পুরে নিল। বেডের কাছ থেকে ফোন হাতে নিয়ে চোখে পড়ল অবুঝ শিশুর মতো ঘুমিয়ে থাকা নির্ণয়ের পানে। পা যেন এগোতেই চায় না তার। আমি তো খুব স্বার্থপর হয়ে গেলাম নির্ণয় ভাই। কাঁদো কাঁদো স্বরে কথাটা বলে নীরবের চোখে জল ফেলল রোজা। তুমি আমাকে খুঁজো না নির্ণয় ভাই, আমি নিজেই ফিরবো তোমার কাছে। জানো নির্ণয় ভাই, ফিরে যাওয়ার আগে খুব করে ইচ্ছে করছে তোমাকে একবার জড়িয়ে ধরতে, তবে সে তো আর সম্ভব না। কথা শেষ করে আগের হাতের মুঠোয় থাকা ফোনটা আবারও কেঁপে উঠছে। খেয়াল করে হতে দ্রুত পায়ে ঘর ত্যাগ করলো Roja. Sorry ma'am. Sir, ma'am কি আসবে? ও মিস্টার ইরফাজ, আপনি বড় বেশি কথা বলেন। তা কখন বললাম? আমি তো শুধু জিজ্ঞেস করলাম। মেহরিন জান্নাত চৌধুরী নিজের কথায় অনড়, তা হয়তো আপনি জানেন না। আজ পর্যন্ত কোনো মিশনে সে ফেল হয়নি। মেয়েরা ছলাকলা ছলচতুরি জানে, এটা নিশ্চয়ই ভুলে যাননি আপনি। আজ জলজন্ত প্রমাণ এই মেহেরিন। এই মিশন তাকে ছাড়া কখনোই পূরণ হবে না। আপনি কি তাহলে ম্যামকে ছলনাময়ী বলছেন? তা কখন বললাম, ইডিয়েট। Sorry sir. Irfaz সাহেব, আপনি আগামী 4 মাস কোনো ছুটি পাবেন না, এটাই আপনার শাস্তি। সে আর বলতে, কিছু বলতেই তো আপনার ছুটির পেছনে পড়েন। নিজের তো বউকে আমার দুঃখ কিভাবে বুঝবেন? নিজের তো বউ নেই, আমার দুঃখ কিভাবে বুঝবেন? কথাগুলো মনে মনে বলে নিজেকে সান্ত্বনা দিল ইরফাজ। আমাকে কিছু বললেন ইরফাজ? ইয়ে মানে স্যার, একটা প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে, যদি অনুমতি দেন তাহলে প্রকাশ করতাম। নিজের ভুরু জোড়া হালকা ভাঁজ রেখে নিজেকে ইরফাজের দিকে তাকালো প্রেম। তা দেখে সূক্ষ্ম ঢোক গেলে নিল ইরফাজ। ইয়ে মানে স্যার, মনটা খচখচ করছে, আপনি নিষেধ করলে থাক। কি প্রশ্ন? ঝেড়ে কাশুন তো। স্যার, আমার তো এখন কাশি পাচ্ছে না, আপনি যখন বলছেন একটু চেষ্টা করতে পারি। খুক খুক করে কাশা ট্রাই করলো ইরফাজ। তোমার মতো তোমার কাশিও বাজে। এখন বলো কি প্রশ্ন করতে চাও? ম্যাম এত অল্প বয়সে ডিপার্টমেন্টে যোগ করলো কিভাবে? আর একজন মেয়ের ওপর ডিপার্টমেন্টের এত ভরসা কেন? তার তীক্ষ্ণ বুদ্ধি, শুটিং স্কিল সবকিছুই আলাদা করে তুলেছে তাকে, তাই ওকে স্পেশালভাবেই ট্রিট করা হয়েছে। আজ পর্যন্ত কোনো মিশনেই ফেল করেনি সে। দেশের পরিস্থিতির কথা চিন্তা করে ডিপার্টমেন্ট স্পেশাল তাকে ডাকা হয়েছে। সিরিয়াস ইস্যু ছাড়া তার কোনো টিকিটাও দেখা যায় না।
আপনার কি মনে হয় স্যার ম্যাম পারবে? দেখা যাক। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় আধা ঘন্টা ধরে অপেক্ষা করে কারো অপেক্ষা করছে ইরফাজ আর প্রেম। তার মধ্যে বেশ কয়েকবার শাস্তিও পেতে হয়েছে ইরফাজকে। আচ্ছা স্যার, ম্যামকে দেখতে কেমন বলুন তো? আগুন সুন্দরী। মানে কিছু না। তোমার বাসায় বউ আছে ইরফাজ, ম্যামকে নিয়ে কৌতূহল ছেড়ে দাও। এদিকটা আমি সামলে নিচ্ছি। যা বাবা, আমি এমন কি বললাম? সরি স্যার, একটু অপেক্ষা করতে হলো। ফিমেল ভয়েসটা মিষ্টি কণ্ঠে ভেসে আসতেই শরীর যেন শীতল হয়ে হাওয়া বয়ে গেল প্রেমের। মুখে স্লিভে সাদা টি শার্ট থেকে বগি হাঁটু ছুঁই ছুঁই, চুল উঁচু করে ঝুঁটি করা, মুখে কালো মাস্ক, চোখ জোড়া হালকা কালো দেওয়া, অসম্ভব সুন্দরী। স্যার, ও স্যার। ইরফাজের ডাকে ধ্যান ছেড়ে বেরিয়ে এলো প্রেম। হুঁশ ফিরে খেয়াল করলো রোজা ঘটঘট করে তাদেরকে পেরিয়ে হেঁটে যাচ্ছে। এখানে দাঁড়িয়ে কি করছিস বোকাজোতা? তোর মেম তো চলে যাচ্ছে। আপনাকে ডাকতেই তো দেরি হলো, তাই ম্যামকে গাড়ি দেখিয়ে পানি নিতে বললাম। এবার তো চলেন। চল।